দে এই বিষয়টা তাকে বাচ্চার ভাষা বিকাশে কিভাবে ভূমিকা রাখতে পারে এটার একটা হাতে কলমে শিক্ষার মতো করে আমরা বুঝিয়ে দিয়ে থাকি। আমরা চেষ্টা করি আমাদের পক্ষ থেকে তাদেরকে এই বিষয়গুলো সম্পর্কে সচেতন করে কিভাবে তারা থেরাপি সেশনের বাইরে বাকি সময়টা তাদের সাথে ইনভলভ থাকবে, কিভাবে কাজ করবে, দেন সেটাকে ক্লারিফাই করে দিতে হবে। যদি সে সেখান থেকে কোনো কিছু বোঝাতে চায় সেটাকে আপনাকে জিজ্ঞেস করে বললে তাকে ক্লারিফাই করে দিতে হবে। দেন সেটাকে রিভিউ করতে হবে, তার কাছ থেকে ফিডব্যাক নিতে হবে। দেন যে সেটা যদি ভুল হয় দেন আপনি আবার রিপেয়ার করে দিতে হবে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আশিকুর রহমান সরকার, একজন স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি চিকিৎসক। আমি স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি বিভাগের একজন লেকচারার এবং Bangladesh Therapy & Rehabilitation Foundation এর clinical speech and language therapist. আপনাদের সবাইকে শুভেচ্ছা আমাদের BTRF পক্ষ থেকে। আজ আমরা একটা ছোট্ট বিষয় নিয়ে কথা বলবো, যেটা একজন শিশুর ভাষা বিকাশের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। আমরা অনেক সময় দেখে থাকি একজন বাচ্চা সব কিছু স্বাভাবিক থাকার পরেও সামহাও কোনো কারণে সে কথা বলছেন না। অধিকাংশ প্যারেন্টসরা এই কথাটাই বলেন যে প্রথম দিকে বলতেন, এখন বলছেন না, মাঝখানে কিছুটা হয়তো বা স্ক্রিন টাইম বেড়ে গেছে বা ঠিকমতো নার্চার করতে পারেন নাই, সময় দিতে পারেন নাই, দেন তারা কথা বলা বন্ধ করে দিয়েছে। এটার গবেষণালব্ধ একটা ফলাফল আছে, সেটা হচ্ছে যে আমাদের ভাষাটা ব্রেনের একটা জায়গায় স্টোরেজ হয়। এটাকে যদি ব্রেনের যে অ্যাবিলিটিটা, যে জায়গাটা, এটা হচ্ছে বায়োলজিক্যাল একটা কম্পোনেন্ট। এখন সবার ভিতরে এই বায়োলজিক্যাল কম্পোনেন্টটা থাকে, কিন্তু এই বায়োলজিক্যাল কম্পোনেন্টের ফাংশনটা ডিপেন্ড করে এটাকে আমরা কিভাবে নার্চার করতেছি। সেই ক্ষেত্রে দেখা যায় এই যে বায়োলজিক্যাল কম্পোনেন্টটা, এটাকে বলা হচ্ছে নেচার, এবং যে এনভায়রনমেন্ট থেকে যে সে যা পাচ্ছে এই ভাষা বিকাশের জন্য প্রয়োজনীয় যে স্টিমুলেশন, সেটাকে বলা হচ্ছে নার্চার। একজন অভিভাবক বা তাকে যে তার সাথে সার্বক্ষণিক যে থাকেন, বড় বা অ্যাডাল্ট পারসন বলা হচ্ছে এখানে, তারা আসলে এই ক্ষেত্রে কি ভূমিকা রাখতে পারে? তারা এই ক্ষেত্রে একটা ভূমিকা রাখতে পারে, সেটা হচ্ছে একটা টেকনিকের মধ্যে পড়তেছে, যেটা বলা হচ্ছে যে active listening. Try to engage with the child actively. তার সাথে একদম ওতপ্রোতভাবে জড়িয়ে যেতে হবে। সে কি বোঝাতে চাচ্ছে শুধুমাত্র কথার মাধ্যমে না, তার আচার আচরণের মাধ্যমে এই জিনিসটা অ্যাক্টিভলি এঙ্গেজ হতে হবে।
দেন সেটাকে ক্লারিফাই করে দিতে হবে। যদি সে সেখান থেকে কোনো কিছু বোঝাতে চায় সেটাকে আপনাকে জিজ্ঞেস করে বললে তাকে ক্লারিফাই করে দিতে হবে। দেন সেটাকে রিভিউ করতে হবে, তার কাছ থেকে ফিডব্যাক নিতে হবে। দেন যে সেটা যদি ভুল হয় দেন আপনি আবার রিপেয়ার করে দিতে হবে। খুবই চমৎকার একটা টেকনিক। তো আমরা হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে এখানে গার্জিয়ান বা হচ্ছে আমাদের যারা তাদেরকে দেখাশোনা করেন সার্বক্ষণিক তাদের সঙ্গে থাকেন, শুধুমাত্র স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি চিকিৎসকের উপর নির্ভর না করে আমরা চেষ্টা করি আমাদের পক্ষ থেকে তাদেরকে এই বিষয়গুলো সম্পর্কে সচেতন করে কিভাবে তারা থেরাপি সেশনের বাইরে বাকি সময়টা তাদের সাথে ইনভলভ থাকবে, কিভাবে কাজ করবে, কিভাবে তার সাথে কথা বলবে, কিভাবে ইন্টারাক্ট করবে, দে এই বিষয়টা তাকে বাচ্চার ভাষা বিকাশে কিভাবে ভূমিকা রাখতে পারে এটার একটা হাতে কলমে শিক্ষার মতো করে আমরা বুঝিয়ে দিয়ে থাকি। আশা করি আমাদের BTRF আসলে আপনারা শুধু থেরাপি থেরাপি সেশন নির্ভর হবেন না, সেই সাথে সাথে আপনাদের সবার রেসপন্সিবিলিটি, সবার দায় দায়িত্ব কি হবে বা কি হতে পারে সেই বিষয়গুলো জেনে আমরা একটা কম্প্রিহেন্সিভ ম্যানেজমেন্টের মধ্যে আসতে পারবো।